চলুন আজ আবার একটা গল্প শোনাই। এই গল্পটি হচ্ছে বৃষ্টির দিনেরই এক গল্প। চারিদিকে মেঘ করে এসছে, ঝোড়ো বাতাস বইছে। তো এমন সময় পাশের বাড়ির তনু ডাকতে এলো তিনুকে, এই তিনু, এই তিনু, শোন না, শোন, চল ওই পুকুরটাতে মাছ ধরতে যাবি? কারণ ওই পুকুরে না খুব বড় বড় মাছ আছে, আর ওই পাড়ার তরুণদা একটা খুব বড় কালবোস মাছ ধরেছিল, চল আমরাও পুকুরে গিয়ে মাছ ধরে আসি। তখন তিনু বলল, না না, দেখো কি মেঘ করে এসছে, বিদ্যুৎ চমকাচ্ছে, ঝড় উঠবে, বৃষ্টি হবে, তাল গাছটা দেখে মনে হচ্ছে ভেঙেই পড়বে, যাব না মাছ ধরতে। যে চল না, এক্ষুনি একটা মাছ ধরেই চলে আসবো। যে বাবা যদি বকে, মা যদি বকে, বলে চল না আমার সাথে, আমি ঠিক কাকিমাদের বলবো। এই বলে ওরা তো দুজনে গেল ছিপ হাতে পুকুরে মাছ ধরতে। এবং মাছ ধরতে যাচ্ছে, যত এগোচ্ছে শুধু মেঘ কালো করে আসছে, অন্ধকার হয়ে আসছে, ঝড় উঠছে, গাছপালা ভীষণভাবে মাঝে মাঝেই দমকা বাতাস বইছে। তো ওরা গিয়ে পৌঁছালো সেই পুকুরটার সামনে। আর পুকুরে ছিপ ফেলতে না ফেলতেই দেখলো একটু পুকুরে ছিপে টান ধরেছে। তখন তিনুকে তনু বলল, দেখ দেখ কি মাছটা মনে হচ্ছে পড়েছে। কিন্তু তনু তো ভয়, তনুর কথা শুনেও তিনু ভয় পাচ্ছে যে এখনই বৃষ্টি আসবে, ঝড় উঠবে, বাড়ি পৌঁছবে কি করে, বাড়ি পৌঁছতে না পারলে তো মা বকবে। তখন তনু বলল, তুই এখন চুপ কর না, মাছের দিকে লক্ষ্য রাখ, মাছটা আগে ধরে নি, তারপরে বৃষ্টির কথা ভাববো, ঠিক বাড়ি চলে যাব, দেখ দেখ। এইভাবে তো বললো, দেখ না আগে মাছটা কিভাবে ধরতে পারি। তখন বলল, জানো তো অন্ধকার হয়ে এলে কিন্তু তেনারা আসে। বলে, মানে তুই কাদের কথা বলতে চাইছিস? তেনারা আবার কে? বলছে, তেনারা জানো না বুঝি, আমার কিন্তু খুব ভয় লাগে। তখন তনু বলল, ও তুই ভূতেদের কথা বলছিস? আরে ভূত বলে কিছু আছে নাকি? আমি তো বাড়িতে একাই থাকি, আমার তো দাদা বৌদি তো নেইও, এখন তো আমি বাড়িতে একাই থাকবো। তখন বলল, তুমি বাড়িতে একা থাকো, তোমার ভয় করে না? তখন বলছে, না না, ভয় কিসের, আমি ভূত টুতে ভয় পাই না, দেখ দেখ মাছটা কিন্তু পড়ে গেছে।
সত্যি তাই তো, কত বড় মাছ, কি করবে এই মাছটা নিয়ে? বলছে চল না যাই, বাড়িতে নিয়ে ধরে নিয়ে যাই, চল তাড়াতাড়ি চল। এইবার কিন্তু সত্যি সত্যি বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ কালো করে এসছে, এখনই বৃষ্টি নামবে, ঝড়ও হতে শুরু করেছে, চল দৌড়ই দুজনে বলে মাছটাকে ধরে আর মাথায় ওপর চাপিয়ে নিয়ে দৌড়তে দৌড়তে দুজনে চলেছে। এদিকে তো খুব বিদ্যুৎ চমকাতে শুরু করে দিয়েছে, বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে। তখন বলছে চল চল ওই বড় গাছটার তলায় গিয়ে আমরা আশ্রয় নিই, ওটা মনে হয় বট গাছই হবে। তখন বলল চলো, কিন্তু জানো তো এইসব গাছের তলায়ও কিন্তু ভূত থাকে, তখন কি হবে? আবার ওরা যদি হয় মেছো ভূত। বলছে তুই চুপ কর তো, তুই ভীষণ ভূতে ভয় পাস, কিচ্ছু হবে না, আমরা আবার বৃষ্টিটা থামলেই চলে যাব। এইসব কথা যখন বলছে তখন তো আরো জোরে ঝড় উঠেছে। এমন সময় সে একটা গাছের আড়াল থেকে একটা লোক বলছে, কে গো তোমরা, কে ওখানে দাঁড়িয়ে? তখন বলছে কেন? বলছে তো এই বৃষ্টিতে তো তোমরা ভিজে যাবে, তোমাদের ক্ষতি হবে, চলো আমার সঙ্গে। তখন তিনু বলে না বাবা যাবো না, লোকটা যদি ভূত হয়। তখন বলছে তোমরা ভয় পেও না, এসো আমার সাথে এসো, আমার বাড়ি কাছেই আছে, তোমরা আমার বাড়িতে যাবে বলে। তখন তনু বলে চল চল যাই, কি আর করা যাবে, চল যাই, ওই লোকটার সাথে কিচ্ছু হবে না বলে ওরা দুজন তো গেছে। গিয়ে সঙ্গে করে গিয়ে দেখে একটা বাড়ি, আর সেই বাড়ির থেকে ওই ভদ্রলোক ডাকছে। এদিকে তো বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝড় শুরু হয়ে গেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, কি করবে? তিনু তো বাড়ির ভেতর ঢুকতে ভয় পাচ্ছে যে যদি লোকটা ভূত হয় তখন কি হবে। তখন লোকটা তো ডাকছে ভেতর থেকে, বলছে এসো এসো বাড়ির ভেতর এসো, কোনো ভয় নেই, তোমরা কি আমাকে ভয় পাচ্ছ? বলছে না না। তা বলছে তাহলে এসো তোমরা বলে তখন তনু আর তিনু সেই ভদ্রলোকের বাড়িতে ঢুকেছে। ঢুকতে বলছে বসো, তোমাদের আমি জামা কাপড় দিই, তোমরা জামা কাপড় ছাড়ো, তারপর তোমাদের খেতে দেবো বলে ভদ্রলোকটা ওদের করেছে কি বাটি করে মুড়ি মুড়ি খেতে দিয়েছে। খুব ঝড় উঠে গেছে তখন, তো মুড়ি দিতে ওদের তো খুব আনন্দ হয়েছে। তখন খাচ্ছে আর বলছে দেখো মুড়ি মুড়কি তো খেতে খুবই ভালো লাগছে। তখন লোকটা বলছে, তোমরা যেন কি বলছিলে আমার কথা? বলছে, না না কিছু না। বলে, বলো না। তখন বলছে, ওই যে তেনাদের কথা বলছিল, মানে ভূতেদের কথা বলছিলে? তারপরে বললো যে না, ও একটা বলছিল মেছো ভূতের কথা বলছিলে, ঠিক আছে তোমরা ভয় পেও না, আমি এই মাছটা কেটে কুটে রান্না করে দেবো, তোমরা খাবে। আর আজকের দিনটা তোমরা এখানেই থেকে যাও, এই বৃষ্টির মধ্যে আর যেও না, বৃষ্টি কমলে তারপর যেও। বলে তো বুড়ো ভদ্রলোক তো রান্না করেছে মাছটা কেটে কুটে অনেক বড় বড় পিস করে। বলছে, দেখো কত মাছ হয়েছে, তোমরা খাবে, দুজনে খাবে আর আমি খাবো, আর যেটা বাঁচবে তোমরা বাড়ি নিয়ে যেও, তাহলে তোমার বাবা মা বকবে না। আমি কিন্তু একটা মাস্টার মশাই, জানো তো, আমি হলুম জীবন মাস্টার। তখন বললো, ও আচ্ছা আপনি মাস্টার মশাই। তো বলছে, তখন ভদ্রলোক বলছে, আমি কিন্তু মুড়োটা খাবো, তারপরে যে মাছ বাঁচবে সেইটা তোমরা নিয়ে যেও। তখন ওরা বললো, আচ্ছা ঠিক আছে। বলে খাওয়া দাওয়ার পর সেই ভদ্রলোক ওদের বাড়ির কাছে পর্যন্ত পৌঁছে দিল। তখন তিনু আর তনু বলছে, ওই তো আমাদের বাড়ি এসে গেছে, আমরা ওইখানেই থাক, ওইটাই আমাদের বাড়ি। আর বলছে, বাড়ির সামনে মনে হচ্ছে তোমার বাবা মা দাঁড়িয়ে আছে না? বলছে হ্যাঁ হ্যাঁ। তখন তনু বলছে, না বাবা, আমি আর তোদের বাড়ি যাচ্ছি না, আমি এখান থেকে আমাদের বাড়ি চলে যাই, নাহলে কাকু কাকিমা আমাকে খুব বকবে, কারণ রাত্রিরে তো আমরা বাড়ির বাইরে ছিলাম, ওরা নিশ্চয়ই খুব চিন্তা করেছে। তখন সেই মাস্টার মশাই, আসলে তো উনি মারা গেছেন, উনি তো একজন ভূতই সত্যি সত্যিকারের। তখন উনি বললেন, আমি তো আছি, ওরা বকবে না, তোমরা দুজন বরঞ্চ যাও, গিয়ে ক্ষমা চাও, তাহলে দেখবে ওরা তোমাকে ক্ষমা করে দিচ্ছে তোমাদেরকে। এই বলে ওরা তো দুজন এগিয়ে গেল। যেতে ওর বাবা মা বললো, তোরা কোথায় ছিলিস এতক্ষণ? আমরা রাত্রে খুব চিন্তা করছিলাম, এই ঝড় জল বৃষ্টির মধ্যে কোথায় ছিলিস বলতো? তখন বলল, এই তো আমরা এরকম জানো তো মাছ ধরতে গিয়ে আটকে পড়েছিলাম, একজনের বাড়িতে আশ্রয় পেয়েছিলাম। বলে সব ঘটনা ওদের খুলে ফেললো। বলে, বাড়ি? ওখানে বাড়ি কোথায় রে? ওই এর মধ্যে বললো, হ্যাঁ হ্যাঁ একজনের বাড়ি ছিল, জঙ্গল ছিল। তখন বলছে, ওখানে কি একটা মন্দির ছিল? বললো, না না, আমরা মন্দিরে আশ্রয় নিইনি, আমরা তো আশ্রয় নিয়েছিলাম একজনের বাড়িতে, তিনি তো আমাদের রান্না বান্না করেও খাইয়েছেন, এই দেখো তোমাদের জন্য মাছ পাঠিয়ে দিয়েছে।
তখন তো তিনুর বাবা মা বলল, তাই? কই দেখি দেখি। তারপরে বলল, কই বল তো, ঠিক করে বল তো কীরকম। তখন সব বলে টলে বললো, ওখানে যেন একজন, হ্যাঁ হ্যাঁ, একটা বাড়ি ছিল মাস্টার মশাইয়ের, জীবন মাস্টারের বাড়ি। তখন বলল, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ভদ্রলোকও তো বলছিল যে আমার নাম জীবন মাস্টার। বলছে, তোরা এতক্ষণ ওইখানে ছিলিস? উনি তো কবেই মারা গেছেন, আজ থেকে 20 বছর আগে মারা গেছেন, উনি কি করে থাকবেন? ঠিক আছে, আয় আয় আয়, তোরা ভেতরে চলে আয়, আর ওই সব কথা চিন্তা করতে হবে না, তোরা যখন ভালোভাবে বাড়ি পৌঁছে গেছিস তখন আর কোনো ভয় নেই। এই বলে তারা বাড়ির ভেতর ঢুকে গেল। আর গল্পটিও এখানে শেষ হলো। তাহলে বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না।